আজকে একটা ক্যাপশন দেখেছিলাম, ক্যাপশনটা ছিল এমন, জীবনটা শেখ হাসিনার মতো হয়ে গেল, যত কিছুই করি না কেন কোনো কিছুতেই নাম নেই। ঠিক আমার সাথে মিলে গেল যেন। তো আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। অনেকদিন ধরে লং ভিডিও দিচ্ছিলাম না, তাই আজকে লং ভিডিও দিয়ে শুরু করলাম। সকাল সকাল উঠে আমার কয়েকটা হাতে গোনা গাছ আছে, ওইগুলোতে একটু পানি দিলাম।
আর এই স্নেক প্ল্যান্টটা আমাকে আমার মেয়ের স্কুলের এক আন্টি দিয়েছিল।
তো একটু পানি দিচ্ছিলাম সকাল সকাল। আর সকালের তো সকালবেলা নাস্তা করাই লাগে, তাই সকাল সকাল আমি আর আমার মেয়ে যেহেতু আছে, তাই 3-4টা পরোটা বানিয়ে নিচ্ছিলাম। আমি খাবো পরোটা দিয়ে চা দিয়ে, আর মেয়েকে দিব হরলিক্স দিয়ে। তো এই যে আমি আমার চাটা বানিয়ে নিয়েছিলাম। তো আমার মতো আর কার কার জীবন শেখ হাসিনার মতো হয়ে গেল, যত কিছুই করেন নাম নাই। কি আর করার আছে, মেয়েদের জীবন এমনই। তারপর আর কি চুলায় একটা কড়াই বসিয়ে দিলাম, তাতে দিয়ে দিলাম তেল। তেল দিয়ে দিলাম কারণ আজকে আমি বানাবো আচার। কালকে বলেছিলাম আমগুলো কেটে রেখেছিলাম, তো সেই আমগুলো দিয়ে আজকে আমি আচারটা দিয়ে দিব।
তাহলে ঘুম থেকে উঠে দেখি চুলায় গ্যাস আছে, তাই তাড়াহুড়া করে দেরি না করে মেয়েরা ঘুমিয়ে থাকতে থাকতে আচারটা বসিয়ে দিলাম।
তো এই যে আমার তেল গরম হলো, আমি সাথে রসুন তারপরে যত মশলা ছিল সবগুলো দিয়ে দিলাম। আমি আর আজকে আচারের রেসিপিটা শেয়ার করলাম না, কারণ আমার আগের ভিডিওতে আচারের রেসিপিটা আছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন যদি আপনাদের মন চায়। যদিও আমার কাঁচা হাতের আচার, তারপরেও ভালোই হয়, খারাপ হয় না। এখানে আমি চিনিটা দিয়ে দিলাম পরিমাণ মতো, যদিও পরিমাণ মতো হয়নি, পরে দেখা গিয়েছে যে চিনি একটু কমই হয়েছে, মানে আমরা যেরকম মিষ্টি খাই ওই রকম হয়নি আর কি। তারপরেও কিন্তু ভালোই হয়েছে, খারাপ হয়নি। আজকে কিন্তু আমি দুই প্রকারের আচার দিয়েছিলাম, চোচা সহ আর চোচা ছাড়া। এই তো আস্তে আস্তে নেড়ে চেড়ে সবগুলো মশলা মাখিয়ে দিচ্ছিলাম। এখানে আমি হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো হালকা করে একটু দিয়ে দিয়েছিলাম।
সারাদিন শুধু এই যে এই কাজগুলো করি তা কিন্তু না, তার ফাঁকে ফাঁকে কিন্তু অনেক কাজই করি যা আমরা ভিডিওতে আনি না বা আনতে পারিও না। এত সময় কই পাই আর কিভাবে যে দুইটা নিয়ে ভিডিও করি তাই বুঝি না। তো এই যে আমার আচারগুলো লাস্ট ফিনিশিং দেখেন কেমন হয়েছে। আর এখানে আমি আমার ছোটো মেয়ের জন্য একটু খিচুড়ি রান্না করেছিলাম, মিষ্টি কুমড়া, চাল, আলু, ডাল দিয়ে ইত্যাদি দিয়ে।
তো এবার আসলাম মূল কাজে। মানে সারাদিন যে কাজ করব তার জন্য তো একটা খাওয়া দাওয়া লাগবে। কি খাওয়া দাওয়া করবো, মানে কি রান্না করবো তাই বুঝছিলাম না। তো বাসায় যে যে তরকারি ছিল সবগুলো তরকারি আমি নিয়ে একসাথে করে রান্নাবান্না করে নিলাম। মানে এত কিছু করার আমার আর ভালো লাগছিল না, তাই আমি ঢেঁড়স, চিচিঙ্গা আর লাল শাক, মাছ, আলু দিয়ে রান্নাটা করে ফেলেছি।
এই তরকারিটা হয়তো অনেকের কাছে অদ্ভুত তরকারির মতো লাগতে পারে, কিন্তু আমার কাছে ভাই এত সময় নাই, তাড়াহুড়া করে এটা রান্না করে ফেলেছি। খারাপ যে হয়েছে তা কিন্তু না, ভালোই হয়েছে। আর এটা কিন্তু স্বাস্থ্যকর অস্বাস্থ্যকর কোনো কিছু না।
আর কথা হচ্ছে গিয়ে ভাই, রান্না যে করেছি এটাই তো বড় কথা, খেতে তো পারবো। তো এই যে আমার ফাইনাল রান্নার রেসিপিটা, এই যে দুপুরে ভাত আর তরকারিটা নিয়ে নিলাম, ভালোই লেগেছে আলহামদুলিল্লাহ, ভালোভাবেই খেয়েছি। আর এই তো সন্ধ্যার জন্য আলু আর ডিম সিদ্ধ করতে নিয়েছি। বলুন তো কী করবো এখানে। আল্লাহ হাফেজ, নেক্সট ভিডিওতে দেখা হবে।